আজকের এই ভিডিওতে আপনারা পেতে চলেছেন এই যে এত বড় বড় কাউন্টার। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে জুম্মা পবিত্র দিনে আজকে আপনাদের মাঝে এমন একটা map mod নিয়ে হাজির হয়েছি,
সেটা আপনারা কল্পনাও করতে পারবেন না, কারণ এরকম map mod বাসিডে কখনো দেওয়াই হয়নি। তো আমি আপনাদের মাঝে আজকে রিভিউ করে যাচ্ছি। অল্প 3-4 দিনের ভিতরে কিন্তু এই ম্যাপ মোডটি রিলিজ করা হবে দুইটা চ্যানেল থেকে। তো আমি রিভিউ করার জন্য সেই ম্যাপ মোডটি নিয়েছি এবং আপনাদের সাথে শেয়ার করতেছি ম্যাপ মোডে কি কি থাকতেছে। তো এটা কোনো জেলা ভিত্তিক ম্যাপ না, এটা খেলার map mod, যেটা আপনাদেরকে মেন কথা আমি বলি আগেই বলে দিচ্ছি। তো ভিউয়ার্স, এই ম্যাপ মোডে কি কি থাকছে A to Z বিস্তারিত করব আমরা আমাদের এই ভিডিওতে। তো এখানে যদি আপনাদেরকে দেখাতে যাই, দেখতে পারতেছেন অনেকগুলো কাউন্টার আছে। এর ভেতরে কিন্তু সাকুরার কাউন্টার আছে, অ্যানার কাউন্টার আছে, তারপর আবারও সাকুরার কাউন্টার আছে, মার্শার কাউন্টার আছে, সৌদিয়ার কাউন্টার আছে। তো এগুলো দিয়ে কাউন্টারগুলো সাজানো হয়েছে। আর দেখতেই পারতেছেন আমি কিন্তু গাড়ি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো এই কাউন্টারগুলো আলাদা ম্যাপ মোডের থেকে এটা আলাদা। অন্য ম্যাপ মোডে আপনারা দেখবেন কাউন্টারগুলো কিন্তু অনেকটাই ছোট থাকে, আর এটাতে বিশেষত্ব এই কাউন্টারগুলো অনেকটাই বড় করা হয়েছে। তো এটাই আমার কাছে ভালো লেগেছে এই ম্যাপ মোডের। তো এখন যদি আপনারা দেখেন, এখানে কিন্তু আলাদা আলাদা ব্যানারের কাউন্টার আপনারা এখন দেখতে পারবেন। তো এখানে মার্শাল, লাল সবুজ, তারপর সৌদিয়া, সাকুরা, তো এগুলো দিয়েই ভরাট করা হয়েছে আর কি। তো সব ব্যানারের কাউন্টার তো আর অ্যাড করা যায় না। তো ভিউয়ার্স, আমরা কিন্তু এখন গাড়িটি নিয়ে সামনের দিকে এগোতে লাগবো। তো সামনে কিন্তু আরো অনেক সুন্দর করে কিন্তু গেটটা সাজানো হয়েছে। তো যে ভাইয়েরা এই ম্যাপ মোডটি ক্রিয়েট করছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কারণ এত সুন্দর বিস্তারিত কেউ বলে না ম্যাপ মোডে বর্তমান। তো আমি এখন গাড়ি থেকে নেমে আপনাদেরকে দেখাবো যে আপনারা এই বোর্ডে কি কি পাইতেছেন। তো দেখতে পারতেছেন অনেক সুন্দর করে কিন্তু লিখে দিয়েছে তিনারা। তো ম্যাপ মোডের এটাও একটা চমক, তো দেখতে পারতেছেন অনেক সুন্দর করে কিন্তু তারা সাজিয়েছে। দেখেন আপনারা, আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনারা অলরেডি কিন্তু দেখেছেন অনেকটাই সুন্দর করা হয়েছে বিলবোর্ডটা। তো এখন আপনাদেরকে গাড়িতে উঠে আমি চালিয়ে দেখাবো যে আপনারা ম্যাপ মোডে কি কি পাচ্ছেন। তো আমি A to Z বিস্তারিত করব, আমি আগেও বলে দিয়েছি। তো এখানে দেখতে পারতেছেন LG, Walton, Oppo, Vivo, Realme, তো এগুলো ফোনে টেক্সচার লাগানো হয়েছে। তো আপনারা এখানে যদি লক্ষ্য করেন, এখানে কিন্তু নগদের দোকানেও কিন্তু এই যে বিলবোর্ড লাগানো আছে। তো এটা টেক্সচারটা আমার কাছে খুব ভালো লেগেছে আর কি।
তো আপনাদের কাছেও কিন্তু এই নগদের বিলবোর্ড টেক্সচারটা কিন্তু অনেকটাই ভালো লাগবে। তো এখন আপনাদেরকে আবারও গাড়িতে উঠে দেখাচ্ছি। তো এই ম্যাপ মোডে কিন্তু অনেক কিছুই থাকতেছে। তো আমি কিছুটুক 5 মিনিট 5.5 মিনিটের পরে কিন্তু আর কোনো ভয়েস হবে না। তো আমি শুধু গান সেট করে ভিডিওটা একটু স্পিড বাড়িয়ে দিয়ে কিন্তু দিয়ে দিয়েছি, যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। ম্যাপ মোডটা আপনাদেরকে ফুল রিভিউ করে দেখাবো। তো তার আগে আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করি। তো আপনাদেরকে বলেছি কিন্তু যে আমার চ্যানেল থেকে কিন্তু একটা obb রিলিজ করা হবে। তো ওই ওবিবিতে কিন্তু খুব প্রিমিয়াম লেভেলের কাজ করা হচ্ছে। তো ওটার বিলবোর্ডটা এত সুন্দর করে বানানো হয়েছে, তো আপনাদেরকে আমি এখন দেখাবো। তো দেখেন আপনারা। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখলেন বিলবোর্ডটার কাজটা কত প্রিমিয়াম লেভেলের করা হয়েছে। তো এই ওবিবিটা আপনারা প্রিমিয়াম লেভেলেরই পাবেন, কিন্তু এখানে কোনো কিছু 1J পাবেন না আপনারা। ইন্দোনেশিয়ান মার্সিডিজ বেঞ্জের যে বাসগুলো আছে এগুলো দিয়েই পাবেন। আর এখানে যদি দেখাতে যাই আপনাদেরকে, এখানে দেখতে পারতেছেন অনেকটা সুন্দর কিন্তু বিল্ডিং তৈরি করা হয়েছে এখানে। তো এই বিল্ডিংটা আমার কাছে সবচাইতে ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্স খোলা থাকবে, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আপনাদেরকে আরও কিছু দেখাবো। তো এখানে আমি কিন্তু আলাদাভাবে ভয়েস দিচ্ছি। তো এখন বাজে বর্তমান 9টা 8। তো এই ভিডিওটা আমার এডিট 10টার ভিতরে শেষ করতে হবে, কারণ আমি দিনে ভিডিও বানাই, রাতে সময় পাই না। এক কথায় বলতে গেলে কিন্তু আমি রাতে ফোনই টিপি না। তো আপনারা দেখতে পারতেছেন অনেক সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে গ্লাসের বিল্ডিং তৈরি করা হয়েছে। তো এখানে দেখতে পারতেছেন গোল গোল বিল্ডিংও তৈরি করা হয়েছে। তো এখানে আপনারা একটু দূরে দূরে 2-3 মিনিট পরে পরে কিন্তু আপনারা মার্কেট পেয়ে যাবেন। তো আবারও দেখতে পারতেছেন আর একটা মার্কেট চলে এসেছে। তো আপনারা এইভাবে যত এগোবেন ততই কিন্তু একটা করে ছোট মার্কেট পেয়ে যাবেন।
আশা করা যায় যে এই সপ্তাহের ভিতরেই কিন্তু এই ম্যাপ মোডটি রিলিজ করবে তারা। তো আমি দুইটি চ্যানেল লিঙ্ক দিয়ে দেবো আপনাদেরকে, দুই চ্যানেল থেকেই কিন্তু ম্যাপ মোডটি রিলিজ করা হবে। তো ভিডিওটি বেশি আর বাড়াবো না, তো আপনারা ফুল ভিডিওটি এনজয় করবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন।
তো ভিউয়ার্স, ম্যাপ মোডটি কেমন হয়েছে এটা আপনারা কমেন্ট বক্সে বলেই যাবেন।
তো ভিউয়ার্স, আপনাদেরকে কিন্তু আমরা ফুল ম্যাপটা কিন্তু রিভিউ করে দেখাতে পারলাম না, কারণ ম্যাপ মোডটি আমি নিজেই শেষ করতে পারিনি। তো ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। তো ভিডিওটি এবং ম্যাপ মোডটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, কারণ কমেন্ট বক্সটা খোলা রাখবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা।